প্রবাসে আমি সবচেয়ে বেশি মিস করি আমার মাকে। আমার মনে হয় প্রত্যেকটা ছেলেই প্রবাস জীবনে তার মাকে সবচেয়ে বেশি মিস করে, কারণ বাংলাদেশ থাকা অবস্থায় একমাত্র ছেলেদের মানে শেষ আশা ভরসা ভালোবাসা সবচেয়ে বেশি পায় হচ্ছে মায়ের কাছ থেকে। বাবা, হ্যাঁ বাবা কিন্তু সব কিছুর আড়াল থেকে ভালোবাসে কিংবা আপনার অর্থনৈতিক ভাব যে যেগুলো যোগান দেয় এগুলো কিন্তু বাবাই দেয়। কিন্তু আপনি কিন্তু একটা জিনিস দেশে আপনি আপনার বাবাকে জোর করে একটা কিছু বলতে পারবেন না, কিংবা কোনো কিছু আবদার থাকলে পরেও আপনার মায়ের কাছ থেকে মানে বলতে হবে, কিংবা মা তারপরে তার বাবা আপনার বাবাকে বলে ম্যানেজ করে। যেমন আমার ক্ষেত্রে আমি দেখছি অনেকের ক্ষেত্রেই যে মাই হচ্ছে মানে যে কোনো একটা ছেলের আবদার তার বাবার কাছে মানে সেই মানে ভালোভাবে ম্যানেজ করতে পারে। এই জন্য প্রত্যেকটা ছেলে হচ্ছে ভালোবাসার জায়গায় থাকে কিংবা মায়ার জায়গায় থাকে হচ্ছে মা। তো প্রবাসে সবচেয়ে বেশি মিস করি আমার মাকে। তো অনেকেই এরকম, এই জন্যই বলি যে আপনারা সবাই মাকে ভালোবাসবেন, মার সবসময় খেয়াল রাখবেন। আসলে আমার আমরা তো সবচেয়ে বেশি ভালোবাসা পাই মায়ের থেকে আমরা ছেলেরা। আর সবকিছু আমি তো বললামই, সবকিছু কিন্তু ম্যানেজ করে মা, মাই মানে বাবার থেকে আবদারগুলা। তো এই জন্য মার সবচেয়ে বেশি খেয়াল রাখবেন, মাকে ভালোবাসবেন। আর আল্লাহ তো বলছে মা বাবাকে সব বেশি ভালোবাসলে পরে আপনি সব জায়গায় শান্তি পাইবেন। এই জন্য মা বাবাকে কোনো সময় কেউ অবহেলা করবেন না। এখনের যুগে মানে এখন বর্তমান সময়ে মা বাবাকে তো অনেকেই মানে অনেক দূরে রাখে, মা বাবার খেয়াল রাখে না। আসলে এই জিনিসগুলা মানে ঠিক না। আমার আমাদের বড় ছোট থেকে বড় করছে অনেক কষ্ট করে বাবা মা। অবশ্যই বাবা মাকে খেয়াল রাখা আমাদের দায়িত্ব। আমরা মা বাবা কিন্তু মানে এক সময় আমাদের মানুষ করতে করতেই তাদের বয়স শেষ হয়ে যায়। তখন সেই বয়সে যদি আমরা যদি মা বাবাকে অবহেলা করি, কিন্তু আমার মা বাবা আপনার মা বাবাগুলো যাবে কই? মুরব্বী হয়ে গেলে পরে কোথায় যাবে? এমনকি আপনি ছেলে মেয়ে মানুষ করবেন, কিন্তু আপনার ভবিষ্যতে আপনাকেও মানে দেখার জন্য যে আমি মুরব্বী হয়ে গেলে আমার ছেলে মেয়ে আমাকে দেখবে, তাহলে আপনারও একটা মাথায় রাখা লাগবে যে আমার বাবা মাকে আমাকেও দেখতে হবে। এই জন্য এইগুলো যদি মাথায় থাকে যে আমার ছেলে মেয়েও আমাকে অবহেলা করতে পারে কিংবা দূরে ফেলে রাখতে পারে আমি যদি আমার বাবা মা বাবাকে ভালো না বাসি। এই জন্য সবাই কিন্তু মানে এটা কিন্তু এটা চক্র আকারে, সময় আজকে আপনার কালকে আরেকজনের, এরকম। আপনিও কিন্তু এক সময় মা বাবা হবেন, অনেক বৃদ্ধ হবেন, তখন কিন্তু আপনার ছেলেও কিন্তু আপনাকে অবহেলা করবে। এই জিনিসটা মাথায় রাখবেন।